2001 সালেও এসআইআর হয়েছে, বাংলাতে হয়েছে এবং 3 মাসের মধ্যে এসআইআর হয়েছে। ভুয়ো নাম, মৃত নাম, ডুপ্লিকেট নাম, এদেরকে দিয়ে এতদিন ভোট করিয়েছেন mamata banerjee. বিহারের ভোটে বাংলার লাভ হবে, এফেক্ট হবে, হবে না, আর তো 4টে মাস বাকি, 2026 দেখা যাক বাংলার মানুষ কি রায় দেয়।
এসআইআর এর পর প্রথম নির্বাচন হলো বিহারে, তাতেই গেরুয়া ঝড়ে ধরাশায়ী মহাগঠবন্ধন। ভারতবর্ষের ইতিহাসে এমন স্ট্রাইক রেট কোনো নির্বাচনে কোনো দলের নেই। বিহারের ফলাফলের পর বঙ্গ বিজেপি যেন আশার আলো দেখছে বাংলা জয়ের। কিন্তু তৃণমূল কংগ্রেস মনে করে যে বিহার এবং বাংলা পুরোপুরি আলাদা, তাই বিহারের ফলাফলে বাংলায় কোনো প্রভাব পড়বে না। এই প্রসঙ্গে বিজেপি নেত্রী Agnimitra paul বলেন, বিহারের ভোটে বাংলার লাভ হবে কি হবে না আর 4 মাস বাকি, দেখা যাক 26-এ বাংলার মানুষ কি রায় দেয়।
দেখুন, 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, বিহারে এর আগে হয়েছে, 2001 সালেও এসআইআর হয়েছে, বাংলাতে হয়েছে এবং 3 মাসের মধ্যে এসআইআর হয়েছে। মুখ্যমন্ত্রী যেটা বলছেন যে এত কম সময় এসআইআর করা যায় না, এত কম সময়ে হবে না, কাজ করা যাবে না, হয়েছে। বিচারপতি সূর্যকান্তজি বলছেন মানুষকে বিভ্রান্ত করবেন না, এর আগেও এসআইআর হয়েছে। গতকাল 33 প্লাস 13 লক্ষ আধার কার্ড নেই, তাদের নাম কাটা গেছে। 13,25,000 নাম এলওপি গিয়ে জমা দিয়েছেন ডুপ্লিকেট ভোটার। এত কিছু আপনার সরকার থাকতে এগুলো কাটা হয়নি। বোঝা যাচ্ছে যে এইসব ভুয়ো নাম, মৃত নাম, ডুপ্লিকেট নাম, এদেরকে দিয়ে এতদিন ভোট করিয়েছেন mamata banerjee. আজকে যখন নামগুলো কাটা হচ্ছে, আপনি দিশেহারা, আপনার দল দিশেহারা, আপনাদের মাটির তলা থেকে, মানে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তাই জন্য আজকে আপনি বাংলার মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। বিহারের মানুষ তারা কিন্তু জবাব দিয়েছে। আর এই রেজাল্ট এসআইআর এর ফল। ভুয়ো ভোটারদের বাতিল করে স্বচ্ছ ভোটার লিস্টে আজকে ভোট হয়েছে। বিহারের মহিলারা, বিহারের ভাইরা, তারা জবাব দিয়েছে।
তৃণমূল বলছে এই ভোটের প্রভাব বাংলায় পড়বে না, তৃণমূল বাংলার বন্ধু।
হ্যাঁ, বাংলা এখনো বাংলাদেশের অন্তর্গত হয়নি mamata banerjee আর আপনার পার্টি।
সারা ভারতবর্ষের 140 কোটি মানুষ যে রায় দেবে, অন্য রাজ্যের মানুষরাও সেটা দেখে। আর আজকে ডিজিটাল ইন্ডিয়ার যুগে একটা সেকেন্ড লাগে না খবর পৌঁছতে। কে ভালো কাজ করছে আর কে মানুষকে ঠকাচ্ছে, কে মানুষকে ভুল বোঝাবার চেষ্টা করছে, আজকে গ্রামগঞ্জের মানুষরাও সেটা বুঝতে পেরেছে। তাই বিহারের ভোটে বাংলার লাভ হবে, এফেক্ট হবে, হবে না, আর তো 4টে মাস বাকি, 2026 দেখা যাক বাংলার মানুষ কি রায় দেয়।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।